বলছি সানবাংলার অফিসটা কি এখানে?
নেমে গিয়ে উঠতে পারে, নিচে নেমে গিয়ে।
রওনা দিলাম akash ath এবং সানবাংলার অফিসে। তো এখন আমি রয়েছি রুবির মোড়ে। যে কথাটা বলা সেটা হচ্ছে যারা অভিনয় সম্পর্কে ইন্টারেস্টেড তাদের ক্ষেত্রে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি তোমাদেরকে ইমেল অ্যাড্রেস এবং নাম্বার শেয়ার করবো যার মাধ্যমে তোমরা অনেক অনেক ভালো ভালো কাজ করতে পারবে। তো এখন আমি রুবির মোড়ে দাঁড়িয়ে আছি আর এখানে আমি এসেছি বিধাননগর থেকে বাসে করে মাত্র তিরিশ মিনিটে। তো চলো কথা না বলে যাওয়া যাক। ক্যামেরাটাকে ব্যাক কর। তো আরেকটা কথা হলো, এইদিকে হচ্ছে বাস স্ট্যান্ড, ওখানে হচ্ছে তিন মাথা মোড়, ওখানে আমাকে বাসের থেকে নামিয়েছিল। তারপর আমি হেঁটে একটু সামনের দিকে এলাম। কিছুটা সোজা আসার পরে তারপরে আমি বাঁ দিকের রাস্তায় ঢুকলাম। বাঁ দিকের রাস্তায় ঢুকে আমি টুপি বের করছি ব্যাগ থেকে, দেখো, কারণ ঠান্ডা ভালোই পড়ছে আর এখন শরীরটাকে ঠিক রাখতে হবে, কারণ তোমরা জানো আমার এখন একটা কাজ চলছে, খারাপ হলে অসুবিধার মধ্যে পড়ে যাবো। যাই হোক, তো এইদিকে আমি নেমেছিলাম আর এখন আমি সামনের দিকে যাব। তো চলো টাইম ওয়েস্ট না করে যাওয়া যাক। স্টপ কর, ভিডিও স্টপ কর। জাস্ট একটু হেঁটেই চলে এলাম রুবির পাসপোর্ট অফিসে, দেখতে পাচ্ছ। তো পাসপোর্ট অফিসের গেটের সামনে দাঁড়িয়ে আছি। গেটটাকে তোমরা ভালো করে চিনে রাখো, কারণ তোমরা যখন এখানে প্রথম আসবে তখন তোমরা খুব সহজেই চিনতে পারবে।
বলছি ওই আকাশ আটের কাজ করেছি সিরিয়ালে, তো চেকটা নেবো কোথা থেকে?
বাঁ দিকে গিয়ে ডান দিকে যাবে,
এই যে এইদিকে তো
ওদিকে এডিএসের লোগোটা দেখবে, ঢুকে যাবে।
কিছু কথা তোমাদেরকে বলবো, সেটা হলো এই নিয়ে akashaath-এ আমি তিন নম্বর প্রজেক্টে কাজ করছি। তিন নম্বর প্রজেক্টটা এখন চলছে আমার, আর সেই প্রজেক্টেরই আমি পেমেন্টটা নিতে এসেছি। তোমরা আমার টাইটেল দেখে বুঝতে পেরেছো, কিন্তু সব কিছু তো টাইটেলে দেওয়া সম্ভব নয়। দাঁড়াও আমি ক্যামেরার সামনে এসে বলছি। তো সব কিছু টাইটেলে দেওয়া সম্ভব নয় বা ডিসক্রিপশানে লিখে দেওয়া সম্ভব নয়, আর থাম্বনেলে যেটুকুনি পেরেছি লিখে দিয়েছি, বোঝানোর চেষ্টা করেছি। তবুও যদি তোমরা আমার ভিডিও দেখে কিছু বুঝতে না পারো বা কিছু প্রবলেম হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি সেই কমেন্ট দেখে তোমাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে অবশ্যই অ্যান্সার দিয়ে দেবো। তো যাই হোক, এটাই বলার ছিল, সেই জন্য তোমাদেরকে বারবার বলছি, বুঝতে না পারলে আবার দেখিয়ে দিচ্ছি। এইদিকে ক্যামেরাটাকে ঘোরা, এইদিকে হচ্ছে যে মেন গেট ছিল, মেন গেট থেকে ঢুকেই পরে বাঁদিকে। খুবই সহজ পথ, বারবার বলছি যাতে তোমাদের কোনো প্রবলেম না হয় এখানে আসতে। এখন আমার সেকেন্ড ফ্লোরের সিঁড়ি সিঁড়িটা খুঁজে পেতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমি অনেক দিন এখানে আসিনি। আর আমি কিন্তু মানে খুঁজে পাচ্ছি না বলে এটা নয় যে আমি চিনি না, কারণ আমি akashaath-এর অফিসে আগে অনেকবারই এসেছিলাম, কিন্তু সেটা অনেক বছর আগে। তো তারপরে মাঝে অনেকগুলো কাজ পেয়েও ছিলাম akashaath-এ, কিন্তু অন্যান্য চ্যানেলে কাজের জন্য আমি এখানে কাজ করতে খুব একটা পারিনি। সেটা নিতান্তই আমার ব্যক্তিগত ভুলের জন্য বা দোষের জন্য। যাই হোক, আসল বিষয়টা হচ্ছে এখন আমাকে সেকেন্ড ফ্লোরে যেতে হবে।
সেকেন্ড ফ্লোরে কীভাবে যাবো? ওই চেক আনতে আকাশ আটে।
যেখান থেকে ওই দেখুন, ওই যে সিঁড়িটা আছে, ওই সিঁড়িটি বাঁ দিকে সেকেন্ড।
আচ্ছা আচ্ছা,
যেদিন আমি প্রথম এখানে অডিশন দিতে এসেছিলাম সেদিন আমি খুব নার্ভাস ছিলাম, কিন্তু আজকে আমার কোনো নার্ভাসনেস নেই। তবুও আমি জিজ্ঞাসা করছি, কারণ যেহেতু আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, সেই জন্য তোমাদেরকে আমি এগুলো একবার করে জেনে নিচ্ছি তোমাদেরকে অ্যাসিওর করার জন্য। সো যাই হোক, এবারে আমি তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে তোমাদের আশীর্বাদের জন্যই কিন্তু আজকে আমি এখানে আসতে পেরেছি। অনেক সিনিয়র বড় আর্টিস্ট আছে যারা অনেক বড় বড় কাজ করে বা যারা হয়তো ধীরে ধীরে অনেক বড় জায়গায় তারা কিন্তু অনেক সময় তাদের অতীতের দিনগুলোকে ভুলে যায়, কিন্তু এটা আমি একদমই মানতে পারি না।
পৌঁছিয়ে যায়।
আমি যেভাবে আমার স্বপ্ন পূরণ করছি, আমি চাই তোমরা আমার মতো স্বপ্ন পূরণ করো, সেই জন্য আমি তোমাদের জন্য ভিডিওগুলো করি।
আকাশে কাজ করে যে চেকটা নেবো কোথায় জানো? চ্যাটার্জি ঘরের মেয়েরা সিরিয়ালে নভেম্বরে হচ্ছে। আর বলছি সান বাংলার অফিসটা কি এখানে?
নেমে গিয়ে উঠতে পারে, নিচে নেমে গিয়ে পারে।
আচ্ছা, মানে ফার্স্ট ফ্লোরে, তাই তো?
ওটা বোধহয় ছতলা। নিচে যাও, সিকিউরিটি আছে। কি নাম আছে?
আকাশ কে আর বিশ্বাস।
ওই তিন নম্বর সেক্টর।
যেহেতু এখানে অন্যান্য আর্টিস্টদের ফোন নাম্বার এবং যে সমস্ত পার্সোনাল ইনফরমেশান হয় সেগুলো এখানে রয়েছে এবং সেগুলো ওই জন্য আমি ব্লার করে দিচ্ছি। আমি আমার আমার জিনিসগুলো আমি শেয়ার করতেই পারি বা তোমাদেরকে দেখাতেই পারি, বাট অন্যান্যদের তো দেখানোর অধিকারটা আমার নেই, সেই জন্য এখানে পুরোটাই ব্লার করে দিলাম।
তারিখ হচ্ছে কত বলবো? দিলাম। ফোন নাম্বার, তাই তো?
কি আছে?
দীপাশ্রী,
দীপাঞ্জন,
দীপাশ্রী।
আচ্ছা স্যার, হয়ে গেছে।
বসো ওখানে, বসো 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 না।
Akash আটে কাজ করতে গেলে তোমাকে কিন্তু এখানে আসতেই হবে এবং এখানে এসে যোগাযোগ করতে হবে। এবারে আমার যেহেতু এক্সপিরিয়েন্স রয়েছে সেখানে আমাকে কিন্তু মানে সেইভাবে আর যোগাযোগ করতে হবে না, কারণ আমার তো একটার পর একটা কাজ চ্যানেল থেকে আসছে। কিন্তু তোমরা যারা নতুন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম, তোমাদেরকে প্রথম প্রথম অনেক স্ট্রাগল করতে হবে। তো এটা কিন্তু সব আর্টিস্টেরই করতে হয়, এটা কিন্তু মানে এরকম নয় যে আমাকে করতে হয়নি, আমাকেও করতে হয়েছে। এবং আমার মতো যারা অনেক আর্টিস্ট রয়েছে যারা কাজ করছে এখন ভালো ভালো চরিত্রে, তারাও কিন্তু করেছে ম্যাক্সিমাম। কিন্তু তবুও যারা নতুনরা বুঝতে পারছে না কীভাবে শুরু করবে, তাদের জন্য আমি অনেক ভিডিও নিয়ে আসবো এরকম আরও। এবং আমি আজকে তাদেরকে কিছু কন্ট্যাক্ট ভিডিও শেষে দিয়ে দেবো, ভিডিওতেই লাস্টের দিকে বলে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন যাবো হচ্ছে সানবাংলার অফিসে, তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাবো। এটা নভেম্বর মাসের পারিশ্রমিক। তো এই চেকটা আমার কাছে অনেক বড় ব্যাপার, হতে পারে খুব সামান্য টাকা, কিন্তু আমার কাছে এটা অনেক মূল্যবান, কারণ আমি প্রথমবার যে চেক পেয়েছিলাম Akash আট থেকে, সেটা আমি কিন্তু ডায়েরির পাতার মধ্যে রেখে দিয়েছি আর এখনও পর্যন্ত। আর এইটা হচ্ছে তিন মাস ভ্যালিডিটি থাকে, তার মধ্যে জমা করতে হয়। এইবার আর কথা না বাড়িয়ে আমরা যাবো সানবাংলার অফিসে। তো পাশেই রয়েছে সানবাংলার অফিস, তো চলো কথা না বাড়িয়ে যাওয়া যাক, let's go.
দশ সেকেন্ড মতো হাঁটবো, সামনের দিকে যাব একদম শেষের প্রান্তে। তারপরে ওখান থেকে আমাকে ফিফথ ফ্লোরে যেতে হবে। আমাদের কিন্তু স্যার ভুল করে, Akash আটে যে স্যার ছিলেন উনি আমাকে সিক্স ফ্লোর বলেছেন, ওটা কিন্তু ফিফথ ফ্লোর হবে। আমি জেনে শুনে এখানে এসেছি এবং ওখানে আমার যোগাযোগ আছে, কিন্তু সেটা প্রয়োজন পড়বে না, কারণ আমি এখানে নতুন আনকোরা হিসেবে তোমাদেরকে দেখাতে চাই। কারণ আমি তো এটাই প্রমাণ করতে চাই যে নতুনরাও কাজ পায়। আমিও Akash আটে এইভাবে কাজ পেয়েছিলাম এবং আমি সানবাংলাতেও যদি নেক্সট কাজ পাই তোমাদের আশীর্বাদে একদম চাক্ষুষ প্রমাণ পেয়ে যাবে এবং তোমরাও তাহলে অভিনেতা হওয়ার স্বপ্নের পথে নির্দ্বিধায় অগ্রসর হতে পারবে। আমি বলছি না আমার কথায় বিশ্বাস করে তোমরা অগ্রসর হও, তোমরা যারা সত্যি মন থেকে চাও অভিনেতা হতে, সারা জীবন সারা জীবন এটাই এটাকে নিয়েই আঁকড়ে থাকতে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা খুবই ভালো লাগবে এবং খুবই তাদের ক্ষেত্রে হেল্পফুল হবে ভিডিওটা। তোমাদেরকে আগে থেকেই বলে দিচ্ছি, আমি তোমাদেরকে একটা ইমেল শেয়ার করে দেবো, সেই ইমেলে তোমাদের ডিটেলস বা ছবি পাঠালে তোমাদেরকে একটা অডিশনের জন্য ডাকবে। তো অ্যাটলিস্ট তোমাদেরকে আমি একটা সুযোগ খুলে দিতে পারবো আমার আজকের ভিডিওতে মাধ্যমে। তো এরকম আরও সুযোগ তোমাদেরকে আমি দেবো। তো আজকে যে ইমেলটা দেবো সেটা সানবাংলারই ইমেল, ডিরেক্ট অফিসের চ্যানেল থেকে তোমাদেরকে ডাকবে। তো এটা তোমাদেরকে বলার ছিল। কিন্তু আমার সাথে কী এক্সপিরিয়েন্স হবে সেটা জানতে হলে তোমাদেরকে ভিডিওটা এখন দেখতে হবে। তো সবেমাত্র আমি দরজাটাকে সামান্য ধাক্কা দিয়ে খুললাম, খুলে ভেতরে প্রবেশ করলাম। এবার আমি যাচ্ছি কাউকে জিজ্ঞাসা করব।
স্যার বলছি অভিনয় নিয়ে একটু কথা বলতাম।
অফিস বন্ধ আছে,
আজকে অফিস বন্ধ
শনি রবিবার বন্ধ থাকে। তো এখন কি কোথাও কাজ করছো?
এখানে, মানে হ্যাঁ, এই রিসেন্ট করলাম, মানে Akash আটে করেছি, ওখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর।
ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, ওটাতে ডিটেলস পাঠিয়ে রাখো।
হোয়াটসঅ্যাপ নাম্বার তো ফোনটা দে।
কি হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ, নাম্বারটা বলুন।
Three zero five
Three zero five
double eight
double eight
triple seven
three zero five double eight triple seven.
triple seven.
বলছি এই নাম্বারটা অডিশনের জন্য নাকি কোনো ডিরেক্টরের যার সাথে যোগাযোগ করতে হবে এখন?
এটা অডিশনেরই নাম্বার, এটাতে পাঠিয়ে রাখলে ওদের কাছে থেকে যাবে, যখন ওদের দরকার লাগে অডিশন করে তখন ওখান থেকে ডেকে নেয়।
আচ্ছা আচ্ছা, অডিশনের জন্য ডাকবে। ওকে,
ডিটেলসটা ওখান থেকে পেয়ে যায়, ওখান থেকে দেখে পরে ডেকে নেয় অডিশনের জন্য।
thank you.
আশা করি এইবার তোমরা আমার কথা বিশ্বাস করতে পেরেছো যে অডিশন দিয়ে কাজ পাওয়া যায়। সুতরাং তোমাদেরকে আমি একটা কথা বলবো, আমি তোমাদের পুরো নাম্বারটা দিইনি, একটা নাম একটা ডিজিট আমি তোমাদের ওখানে স্কিপ করে বাদ দিয়ে দিয়েছি। কারণটা হচ্ছে যে ধরো এই ভিডিওটা অনেক মানুষ দেখবে, হতে পারে আমি বলছি না যে এক লাখ ভিউ হবে, যদি এক লাখ ভিউ হয় তবে সেখানে ধরো অনেক মানুষই থাকবে, কয়েক হাজার মানুষ থাকবে যারা কাজ করেনি। তো যারা কাজ করেনি তাদের জন্য কিন্তু ওই নাম্বারে যদি মেসেজ করো তো ডিরেক্টর কিন্তু খুবই বিরক্ত হয়ে যাবে।
তো আশা করছি ভিডিওটা অনেকের কাজে লাগবে। যারা নতুন আর্টিস্ট তাদের ক্ষেত্রে কিন্তু এই অডিশনটাই একটা মূল লক্ষ্য হতে পারে। তোমরা অডিশনের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারো।
তো ইমেল অ্যাড্রেসও তোমরা পেয়ে গেলে।
তো এরকম আরও ভিডিও আমি খুব তাড়াতাড়ি আবার আনবো। মানে এখানে যতগুলো অফিস রয়েছে, যতগুলো কাজের জায়গা রয়েছে, সমস্ত কিছু আমার এই চ্যানেল থেকে আপলোড করা হবে। আর এটা তো বলেইছি প্রথমে, এই অফিসটা তোমরা যারা চেনো না তারা কিন্তু পুরো প্রথম থেকে যারা পুরো প্রথম থেকে যারা দেখেছো স্কিপ না করে, তারা লোকেশনটা বুঝে গেছো কীভাবে আসতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো।